তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি অ্যাস্ট্রোলজার আকবর হোসেন স্যারের অফিসে। এটা হচ্ছে ফার্মগেট সেজান পয়েন্ট লিফটের লিফটে থ্রি চারতলাতে। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু রত্ন পাথর আছে। এই পাথরগুলো এই পাথরগুলো কি আজ অরিজিনাল না কপি আমরা আসলেই জানি না। জানার জন্য স্ক্রিন যে নাম্বার আছে ফোন দিতে হবে অথবা আসতে হবে। এই পাথর কেনার আগে কিভাবে চেক করবেন? তো হাতে একটি মেশিন দেখতে পাচ্ছি আমাদের স্যারের, তো দেখা এই সেই মেশিন। এই মেশিনের কারিশমা কারবার আছে, জাদুর একটি মেশিন। এই মেশিন যদি আপনারা পাথরে ধরেন তাহলে বোঝা যাবে পাথর আসল না নকল। যাই হোক, আমরা একটু পরে চেক করছি। এখানে আমরা অরিজিনাল পাথর দেখতে পাচ্ছি, এখানে কিছু কপি পাথর আছে, অরিজিনাল পাথর আছে, মুক্তা আছে। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি স্পেশাল কিছু, এটা কি বলে আমি নামও জানি না, আমি চীনা মুদ্রা।
এটাকে বলে চীনা মুদ্রা, লাকি কয়েন, সৌভাগ্যের রত্ন।
এটা সম্পর্কে এটা সম্পর্কে আমরা জানবো। এখানে দেখতে পাচ্ছি ব্যথার জন্য আগে আমার দাদারা মুরব্বীরা ইউজ করতো, এখনো এটা আছে। তো আমাদের স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, বলেন। হ্যাঁ শিওর শিওর,
আচ্ছা, আমি প্রথমে শর্টকাটে কিছু বলবো। এখানে চারটা ধরনের পাথর আছে, প্লিজ কয়েকটা নেন, দুই একটা নিয়ে আমরা চেক করি।
হ্যাঁ
প্রথমে কোন পাথরটা নেবেন?
হ্যাঁ শিওর করা যায়।
আমি দেবো না।
আচ্ছা, আমি এই সাদা পাথরটাই পরীক্ষা করি।
সাদা পাথরের নামটা কি?
সাদা পাথরটার নাম হচ্ছে জারকান।
আচ্ছা, জারকান। ওকে, এটা আমার
এটা কিন্তু একটা ডায়মন্ডের অল্টারনেট পাথর আর কি।
ডায়মন্ড। আচ্ছা, চেক করি আমরা ডায়মন্ড পাথরটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা কেন পড়ি আমি, মানুষকে কেন দেই, এটা আমি আপনাদের বলে দিব আর কি। না না, আমি একটু পরীক্ষা করে নিয়ে আগে
আচ্ছা, আমরা দেখি ভিউয়ার্স, দেখেন পাথর যদি অরিজিনাল হয় তাহলে মেশিন সাউন্ড করবে, চিৎকার দিবে ভিউয়ার্স।
দেখেন, এই মেশিন পাথরটা কিন্তু লাল লাইট জ্বললো না, তার মানে এটা জেনুইন না, না এটার মধ্যে কোনো ঝামেলা আছে।
তার মানে এটা জেনুইন না, ঝামেলা আছে। আচ্ছা, এটা ঝামেলা আছে নাকি?
হ্যাঁ, এবার এটা আসি আমি,
আরেকটা দেখি, আরেকটা দেখি। যদি পাথর অরিজিনাল হয় তাহলে সাউন্ড করবে।
দেখেন চারটা লাইট জ্বলছে, তার মানে সে ডায়মন্ডের, সেটা একটা জেনুইন ডায়মন্ড।
ভিউয়ার্স আপনারা দেখেন একই পাথর, দেখেন একই পাথর, একটা অরিজিনাল একটা কপি।
একই জিনিস আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ,
তার মানে এটা দিয়ে চেক না করলে বোঝা যাবে না।
বোঝা যাবে না,
দেখেন একসাথে রাখা হয়েছে, একটা অরিজিনাল ছিল একটা কপি ছিল।
মেশিন ধরলেই বোঝা যাবে।
আচ্ছা, কপিটা মানে কি এটার গুঁড়া দিয়ে বানানো হয়?
হ্যাঁ, এটা গুঁড়া দিয়ে বানানো হয়।
আচ্ছা, পাথরের গুঁড়া দিয়ে যেটা বানায় সেটা অরিজিনাল।
হ্যাঁ, সেটা কপি পাথর।
আচ্ছা, এই পাথরটা নিয়ে আমরা, এটার নাম কি?
আচ্ছা, এই পাথরটা তাই না? আর তার চেয়ে আমি এই পাথরটা নেই, এই এটা এটা হলো অনেক পুরনো খনির পাথর আর কি।
এটার নামটা কি? লালটা পুরাতন না,
মনে রাখবেন পাথরটার নাম রুবি বা চুন্নি।
রুবি বা চুন্নি।
হ্যাঁ, এটা পৃথিবীর সবচেয়ে দামি পাথর এবং আগের যুগে রাজা বাদশারা এগুলো মুকুটে পড়তো আর কি।
আচ্ছা, আমরা দেখি, আমরা
আচ্ছা দেখেন, আমি মেশিনে ধরি, মেশিন কি বলে দেখেন, চারটা লাল লাইট জ্বললো।
দেখেন দেখেন বিয়স, এটা অরিজিনাল পাথর।
হ্যাঁ, অরিজিনাল, একেবারে একশো পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, এই পাথর একটু রাখেন, এটা রাখেন, আমি আমি নিব আমার মতো করে।
হ্যাঁ,
আমি একটা পাথর নেই, এটা কি পাথর আমি নিজেও জানি না। এটার নাম কি ভাই?
এটা অর্নেক্স, এটাও রুবি অর্নেক্স।
অনেক নামটা কি পাথর? আচ্ছা, রুবি। মানে এই যখন এই পাথরগুলো কাটে, কাটানোর পর যে গুঁড়াগুলোতে নিচে তৈরি, নিচে নিচে, আচ্ছা গুঁড়া দিয়ে মূলত এটা বানানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি এটা ধরি মেশিনে, হ্যাঁ এটা ধরি,
আচ্ছা দেখি আমরা, ওকে,
দেখেন কোন লাল লাইটও জ্বললো না, কোনো আওয়াজও হলো না।
এটা হচ্ছে এই পাথর, তার মানে এটা কপি পাথর, এটা অরিজিনাল না।
হ্যাঁ, এটা কপি পাথর। না না না,
এটা আস্তে আস্তে কাজ করবে না, করবি না?
এটা আস্তে আস্তে কাজ করবে, এটা কাজ করবে, রঙেও কাজ করে, কি বলেন আপনি?
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন মানে পাথর দিয়ে আংটি বানানো হয়েছে, এর মধ্যে কি আসল নকল আছে?
হ্যাঁ, এটা সোলেমানি পাথর। মানুষ বলে না সোলেমান পয়গম্বর সাহেব যে পাথর পরতেন, এটাই সোলেমানি পাথর।
এটাই সেই পাথর,
হ্যাঁ, এটাই সেই পাথর এবং এটা সুন্নতি পাথর।
সুন্নতি পাথর। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা অনেক আছে আমার এখানে।
আচ্ছা, এই পাথরের নামটা কি?
আর দেন দেন, এটা একটা বহুত কাজের জিনিস আর কি।
এটা পাথর মনে হয় না, এটা কি? আচ্ছা, আমরা দেখি।
এটার নাম হচ্ছে গোমতী চক্র।
আচ্ছা, গোমতী চক্র, এটা কি চেক করা দরকার আছে?
পাওনা টাকা আদায়ের জন্য যদি আপনি মানুষের কাছে টাকা পান, দেখেন যে কোন অবস্থায় টাকা দিচ্ছে না, আদায়ের জন্য এটা একটা বড় শক্তি।
এটা ইউজ করতে হবে।
হ্যাঁ, এটা নিয়ম অনুযায়ী ইউজ করলে এক মাসের মধ্যে দেখবেন আপনার টাকা পয়সা শোধ করে দিয়েছে।
এটা কি অরিজিনাল না নকল চেক করা দরকার আছে?
এগুলো অরিজিনাল, এগুলো নকল হয় না।
নকল হয় না, মানে এই অবস্থায় কি পানির নিচে আস থাকে নাকি এগুলো?
না, হ্যাঁ হ্যাঁ, পানির নিচে থাকে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই পাথরের নামটা কি হবে?
ও, এটা হলো ইয়েমেনি পাথর।
ইয়ামিনী পাথর।
হ্যাঁ, এখানে অনেক রকম পাথর আছে, যেমন এটা পোখরাজ, এটা পান্না, তারপরে এটা হচ্ছে নীলা, তিনটা তিন রকম।
এগুলো আচ্ছা নীলা, তিনটা পাথর আছে। আর এখানে কি একটা পাথর দেখতে পাচ্ছি চিকচিক করতেছে,
আচ্ছা, এই পাথরটা কিন্তু আবার অনেক গুরুত্বপূর্ণ পাথর। এটাকে আমরা বলি হচ্ছে মারিয়ম পাথর, অরিজিনাল।
এটা কি অরিজিনালি?
এটা গাছের ফুলের ভিতরে হয় আর কি, একটা বিচি।
এই পাথর গাছের ফুলের নিচে হয়, ফুলের ভিতরে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলের ভিতরে হয়।
আল্লাহর কি জিনিস নাকি, অবাক করা জিনিস।
হ্যাঁ, আল্লাহর কুদরতি জিনিস এটা আর কি।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা বহুত উপকার করে মানুষের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে,
এবং সৌভাগ্য খোলার জন্য এই পাথরটা খুব গুরুত্বপূর্ণ মনে করি আমরা, এবং অনেকেই ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা ওকে। তো এটা সম্পর্কে যদি বলতেন আপনি, এই জিনিসটা কি?
আচ্ছা, এবার আসেন চীনা মুদ্রা বা লাকি কয়েন। চীন দেশের মানুষ মনে করে বা ইউরোপের মানুষ মনে করে যে এই লাকি কয়েনের উপরে যেহেতু ড্রাগনের ছবি আছে, এটার ভিতরে আছে ইয়াং শক্তি। ইয়াং শক্তি মানে সৃষ্টিকর্তার অত্যন্ত শক্তিশালী একটা পাওয়ার।
আচ্ছা, আবার এটার মধ্যে শক্তিশালী পাওয়ার আছে।
এইটা হ্যাঁ হ্যাঁ এইটা কোনো পরিবারে থাকলে আয়ের উৎস বাড়বে, আয় বাড়বে, প্রচুর টাকা পয়সা একসময় আল্লাহ এর উসিলায় দেবে এবং তারা ধনী হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে মেজোটা, এটা ছোট, তিনটেই একসাথে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটে একসাথে একই জিনিস। এটা হলো ব্যবহারের সুবিধার জন্য আমরা রাখি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে সকল ধরনের পাথর আছে, চেক করে নেবেন, চেক করার আগে পাথর নেবেন না।
হ্যাঁ,
কেউ যদি কম দামি পাথর তো তাও আছে, মানে এখানে মূলত কপি পাথর না, মানে অরিজিনাল পাথর বানানোর সময় যে গুঁড়াগুলো পরে গুঁড়া দিয়ে এগুলো বানানো হয়।
বা সব না, এখানে অরিজিনাল পাথরও আছে।
আচ্ছা, অরিজিনাল পাথর এখানে আছে, গুঁড়ার পাথর, এগুলো এই আস্তে আস্তে কাজ করবে, এগুলো হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, যে যেটা ওয়ান এক্স, এটা আমরা বলে দিই যে এটা ওয়ান এক্স, এটার দাম কম।
আচ্ছা, এগুলা এগুলা কি কাজ করে?
আচ্ছা, এগুলো হচ্ছে ব্রেসলেট, শরীরের ব্যথার জন্য, হাঁটুর ব্যথার জন্য, মাজার ব্যথার জন্য একদম জাদুর মতো কাজ করে এই ব্রেসলেটগুলো আর কি।
আচ্ছা, ভিতরে আমরা পাথর দেখতে পাচ্ছি, এটা ভিতরে পাথর আছে, ম্যাগনেট বসানো আছে।
হ্যাঁ, এটা ম্যাগনেট বসানো আছে আর কি। হ্যাঁ, যাতে শরীর থেকে দূষিত পদার্থগুলো শুষে নিতে পারে।
আপনার তো মনে হয় হাত দেখে তারপরে পাথর দিয়ে থাকেন, হাতের রেখা চেক করেন না?
হ্যাঁ, আমি হাত দেখে পাথর দিই। ইয়েস ইয়েস ইয়েস।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা আজকে আজকের ভিডিওটি মূলত শর্টকাটে শেষ করলাম। যারা মূলত হাতের রেখা সম্পর্কে জানতে চাচ্ছেন এন্ড ফিউচারে মানে
বা রাশিচক্র সম্বন্ধে জানতে চায়, হ্যাঁ, বা জন্মগোষ্ঠী তৈরি করতে চায়, হ্যাঁ।
জানতে চাচ্ছেন বা পাথর কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের অ্যাস্ট্রোলজার আকবর হোসেন যে স্ক্রিন যে নাম্বারটা চান তাকে ফোন দিবেন। আপনারা কিভাবে আসবেন একটু অ্যাড্রেসটা বলেন অডিয়েন্সকে প্লিজ।
আচ্ছা, আমি বলছি, প্রথমে আমার পরিচয় দিচ্ছি। আমার নাম আকবর হোসেন অ্যাস্ট্রোলজার। আচ্ছা, আমার ঠিকানা ফার্মগেট ঢাকা। আবারও বলছি, ফার্মগেট ঢাকা। Market এর নাম হলো সিজন পয়েন্ট, চতুর্থ তলা। এটা একটা এসি Market, খুব নাম করা Market আর কি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven triple one, অর্থাৎ তিনটা এক, two six three double five. আর হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হলো zero one three one four double six nine five six four. আপনি ফার্মগেটে আসবেন, এসে যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন যে আমি সিজন পয়েন্টে যাব। ফুট ওভার ব্রিজ দিয়ে পার হয়ে পশ্চিম পাশে আসলেই এখানেই সিজন পয়েন্ট। আপনি আমার সাথে দেখা করতে পারবেন এই Market এর চতুর্থ তলায়। আসেন, হাতে রেখা পরীক্ষা করেন, জীবন সম্বন্ধে জানেন, কোন পথে গেলে জীবনকে সাফল্যে আনা যাবে, আর্থিক সংকট দূর করা যাবে, শত্রু দূর করা যাবে, এটা জেনে নিন, তারপরে ব্যবস্থা নিন। ইনশাল্লাহ সেই ব্যবস্থার উসালে উসিলায় আল্লাহ আপনার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য দেবে।
Okay, thank you so much viewers, আমরা অনেক ইনফরমেশন জানলাম। তো যারা বিশেষ করে পাথর নেবেন, হাতের লেখা চেক করবেন, স্ক্রিন জেনে আছে আপনার ফোন দেবেন, চলে আসবেন সিজন পয়েন্টে, এটা হচ্ছে ফার্ম গেটে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।